চাঁদা নিয়ে বচসার জেরে হামলা, রায়গঞ্জে দোস্তি মোড়ে তুলকালাম পরিস্থিতি। সরকারি বাস ভাঙচুর, মারধরের অভিযোগ। খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। কিন্তু কেন না চাঁদা নিয়ে বচসা, তার জেরে হামলা। কি পরিস্থিতি তৈরি হয়েছিল আরো ডিটেল জানাবে মুক্তা, রয়েছে আমার সঙ্গে। মুক্তা, কি পরিস্থিতি তৈরি হয়েছিল?
দেখো, চড়ক পুজোর চাঁদা জুলুম করে সরকারি বাস ড্রাইভারকে, সেই ড্রাইভার চাঁদা দিতে অস্বীকার করলে কিন্তু যারা রাস্তায় ছিলেন ধারালো অস্ত্র নিয়েছিলেন, সেই অস্ত্র দিয়ে কিন্তু গাড়ির কাচ ভেঙে দেওয়া হয়। আবার সেই অস্ত্র দিয়ে কিন্তু আঘাত লাগে সেই ড্রাইভারের। এই ঘটনাকে কেন্দ্র করে যারা যাত্রীরা ছিল বাসের মধ্যে, তারা কিন্তু আতঙ্কিত হয়ে পড়ে এবং পাশাপাশি ওই এলাকায় কিন্তু অবরোধ শুরু করে, কারণ অনেক দীর্ঘক্ষণ ধরে কিন্তু ওই বাস থামিয়ে দেওয়া হয় এবং অবরোধ শুরু করে। raiganj থানায় খবর দিলে বিশাল পুলিশ বাহিনী।
মুক্তা, শুধুমাত্র চাঁদা নিয়ে বচসা, তার জন্য এই ধারালো অস্ত্র নিয়ে আমি দেখতে পাচ্ছি এবং দর্শকদের দেখাচ্ছি সেই ছবি যে ধারালো অস্ত্র নিয়ে হেঁটে যাচ্ছেন এবং একজন আহতও হয়েছেন, শুধুমাত্র চাঁদা নিয়ে বচসা, তার জেরেই।
দেখো, আজকে চড়ক পুজো ছিল, সেই জাতীয় সড়কের দস্তিমোড় এলাকাতে তারা দাবি করে যে চাঁদা দিতে হবে, পুজো করবে।
হ্যাঁ, পুলিশ কি তাকে গ্রেপ্তার করেছে এখনো পর্যন্ত?
সেই সময় কিন্তু সেই ড্রাইভার কম। দেখো, প্রশাসনের পক্ষ থেকে সুমোমোটো কেস করা হয়েছে, এখনো পর্যন্ত কিন্তু কাউকে গ্রেপ্তার করতে পারেনি।
বেশ, এদিকে কোনা এক্সপ্রেসওয়েতে গাড়িতে আগুন, কলকাতাগামী গাড়িতে আগুন, বিপদ বুঝে বেরিয়ে আসেন যাত্রীরা। সাময়িক যানজট কোনা এক্সপ্রেসওয়েতে, হঠাৎই আগুন ধরে যায় গাড়িতে, কলকাতাগামী গাড়িতে আগুন, বিপদ বুঝে বেরিয়ে আসেন যাত্রীরা, তারা সুরক্ষিত রয়েছেন। সাময়িক যানজট তৈরি হয় কোনা এক্সপ্রেসওয়েতে। ডোমকলের দিকে নজর রাখি, ধারালো অস্ত্রের কোপে হাত বাত, ঝামেলা থামাতে গিয়ে আক্রান্ত। মুর্শিদাবাদের ডোমকলের ঘটনা, বিদ্যুতের পোল বসানোকে কেন্দ্র করে বচসা, ধারালো অস্ত্রের কোপে আহত দুই, হামলার অভিযোগে ইতিমধ্যেই আটক করা হয়েছে চারজনকে। কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের বিকল চিমনি ভাঙা হলো, ভাঙা হলো 700 মিটার উঁচু দুটি চিমনি। বিস্ফোরণ ঘটিয়ে ভাঙা হলো দুটি চিমনি, 1 ও 2 নম্বর ইউনিটের চিমনি ভাঙা হলো।
ওটা তো এরকম সিস্টেমই করে রেখেছে, ওটা এদিকেই পড়বে, ওটা এরকমই সিস্টেমই করে রেখেছে।
কেটিপিএস অর্থাৎ কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের বিকল চিমনি আজ ভাঙা হলো, ভাঙা হলো 700 মিটার উঁচু দুটি চিমনি, বিস্ফোরণ ঘটিয়ে ভাঙা হলো এই 1 এবং 2 নম্বর ইউনিটের চিমনি।
2016 নিয়োগের তালিকা এসএসসি, রাজ্যকে যোগ্যদের তালিকা পাঠালো এসএসসি। রাজ্য স্কুল শিক্ষা দফতরকে যোগ্যদের তালিকা এসএসসির। আগে 2016-র অযোগ্যদের তালিকা ছিল এসএসসির কাছে। নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডির তালিকা, কারা অযোগ্য তালিকার বাইরে জানালো এসএসসি। 2016 নিয়োগের তালিকা এবার এসএসসি, রাজ্যকে যোগ্যদের তালিকা পাঠালো এসএসসি। মিড ডে মিলের বরাদ্দ বৃদ্ধি কেন্দ্রের, প্রাথমিকে 39 পয়সা বরাদ্দ বৃদ্ধি, 88 পয়সা বরাদ্দ বৃদ্ধি উচ্চ প্রাথমিকে। মূল্য বৃদ্ধির কথা মাথায় রেখে এমন সিদ্ধান্ত কেন্দ্রের। প্রাথমিকে মাথা পিছু 6 টাকা 78 পয়সা বরাদ্দ। আরো ডিটেল জানাবে সোমরাজ, রয়েছে আমার সঙ্গে। সোমরাজ,
হ্যাঁ দেখো, মিড ডে মিলের বরাদ্দ বাড়ানো হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফে এবং প্রাক প্রাথমিক বা এবং প্রাথমিক স্তরে 59 পয়সা বৃদ্ধি করা হয়েছে এবং উচ্চ প্রাথমিক স্তরে বৃদ্ধি করা হয়েছে 88 পয়সা। এতদিন পর্যন্ত প্রাথমিকে মাথাপিছু বরাদ্দ থাকতো মিড ডে মিলের জন্য 6 টাকা 19 পয়সা, যা এখন থেকে হলো 6 টাকা 78 পয়সা। আর উচ্চ প্রাথমিকে মাথাপিছু বরাদ্দ ছিল 9 টাকা 29 পয়সা, যা এখন থেকে হলো 10 টাকা 17 পয়সা। 2024 সালে অর্থাৎ গত বছরের নভেম্বর মাসে মিড ডে মিলের বরাদ্দ বাড়ানো হয়েছিল কেন্দ্রীয় সরকারের তরফে, কিন্তু সাম্প্রতিক সময় মূল্য বৃদ্ধির দরুন ফের মিড ডে মিলের বরাদ্দ বাড়ালো কেন্দ্র। 5 মাস।
মুর্শিদাবাদের অশান্তি নিয়ে সরব পুরুলিয়ার বিজেপি সাংসদ। অমিত শাহকে চিঠি দিলেন তিনি, অর্থাৎ অমিত শাহকে চিঠি জ্যোতির্ময় সিং মাহাতোর। রাজ্যের সীমান্তবর্তী জেলায় আফস্পার দাবি জ্যোতির্ময়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিয়ে আফস্পা জারির দাবি করেছেন তিনি।
দিল্লি ছাড়া পশ্চিমবাংলাকে বাঁচানো যাবে না। আর পশ্চিমবাংলাকে যেভাবে নরকে পরিণত করেছে, পশ্চিমবাংলাকে বাঁচানো যদি যায় তাহলে কেন্দ্রীয় গৃহমন্ত্রণালয়ের মাধ্যমেই বাঁচানো যাবে। সেই জন্যে আমি গৃহমন্ত্রীকে রিকোয়েস্ট করেছি Armed Force Special Power Act 1958 act হিসেবে এখানে এটাকে উপদ্রব এরিয়া ঘোষিত করে আর ফোর্স নিয়োগ করা, তবেই শান্তি ফিরবে, এটাই আমি অনুরোধ করেছি।
সীমান্তবর্তী জেলায় আফস্পার দাবি বিজেপি সাংসদের। বিজেপি সাংসদের কাজ চিঠি লেখা বলে কটাক্ষ জ্যোতির্ময় সিং মাহাতোকে কটাক্ষ কুণালের। বাংলায় অস্থিরতা তৈরির চেষ্টার অভিযোগ।
ওনাদের চিঠি লেখা স্বভাব। এখন ভারতবর্ষের অন্য রাজ্যে যেগুলো ঘটছে, মিজোরাম থেকে আরম্ভ করে অমুক, তাদের জন্য বোধহয় আলাদা দেশের সংবিধান নাকি আমি জানি না। বাংলাকে ওনাদের কাজ হচ্ছে অস্থিরতা তৈরি করা। তারা বিষ ঢালবেন, তারা আগুন লাগাবার উপায় করে দেবেন, তো তারাই আবার চিঠি লিখবেন। তাদের এই চিঠি, এই রাজনীতিটা করার জন্যই তো চক্রান্ত করে মুর্শিদাবাদটা করা হচ্ছে।
সতী শামশেরগঞ্জে অশান্তি নিয়ে রাজনৈতিক চর্চা শুরু। এনআইএ তদন্তের দাবি সুকান্ত মজুমদারের।
এনআইএ ইনভেস্টিগেশনের জন্য আমরা লিখেছি এবং লিখবো আগামী দিনে। যেভাবে ঘটনা ঘটেছে, কোর্টের উচিত যে এটাকে এনআইএ বা অন্যান্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে এতে ইনভলভ করা, কারণ এতে শুধুমাত্র এটাকে ল অ্যান্ড অর্ডার হিসেবে দেখলে আমার মনে হয় ভুল হবে। এটা ল অ্যান্ড অর্ডার নয়, এটা ভারত বিরোধী চক্র, ইন্টারন্যাশনাল যোগ আছে।
বিজেপিকে পাল্টা তোপ কুণালের। বহিরাগত ঢুকিয়ে অশান্তির ছক বিজেপির বলেই তোপ কুণালের।
দেখুন, ওনাদের চিঠি লেখা স্বভাব, তারা বিষ ঢালবেন, তারা আগুন লাগাবার উপায় করে দেবেন। অভিযোগ আসছে তারা বিএসএফ কে নিষ্ক্রিয় করে সীমান্ত দিয়ে হাঙ্গামাকারী ঢুকিয়ে আবার সেখান থেকে আগুন জ্বালানোর ঘটনা ঘটিয়ে ফিরে যাওয়ার স্পেস করে প্যাসেজ করে দিয়েছেন। এসব অভিযোগ আসছে, তদন্ত হওয়া উচিত। তো তারাই আবার চিঠি লিখবেন, তারাই নাটক, তাদের এই দাবি, তাদের এই চিঠি, এই রাজনীতিটা করার জন্যই তো চক্রান্ত করে মুর্শিদাবাদটা করা হচ্ছে।
নাম না করে বিজেপিকে আক্রমণ ঈশা খান চৌধুরীর।
আমাদের মালদা মুর্শিদাবাদ অনেক যুবক ছেলে আছে 16, 17, 18 বছর, যারা কোনো হয়তো রাজনীতি লিডারশিপ ফলো করে না, তারা খুব যুবক, তাদের একটু তাড়াতাড়ি উত্তেজিত হয়ে যায়। ওইগুলো একটু কন্ট্রোল করতে হবে, তদন্ত করতে হবে। ম্যাস পাবলিক এর মধ্যে ইনভলভ নেই, 99% শান্তি চাইছে। আশা করছি কিছুদিনের মধ্যে ইমপ্রুভ হবে। কিছু কিছু পার্টিরা আসবে ধর্ম রাজনীতি করতে, মানুষ ডেমনস্ট্রেট করতে পারে, এটা ওদের অধিকার। কোর্ট কেস করছি সুপ্রিম কোর্টে, 16 তারিখ হিয়ারিং আছে আগেন্স্ট ওয়াকফ বিল। প্রোটেস্ট করুক, কিন্তু আইন নিয়ে করতে হবে, ফলো করতে হবে।
একযোগে তৃণমূল বিজেপিকে তোপ সিপিআইএম এর।
বিজেপি তৃণমূলকে দোষারোপ করছে, তৃণমূল বিজেপিকে দোষারোপ করছে, কিন্তু আসলে তোড়ামূল বা বিজেমূল যাকে বলে আর কি, যে হাফ বিজেপি হাফ তৃণমূল, তারা মিলে তো এটা করছে। ওয়াকফ বিরোধী যে গোটা দেশে গণতান্ত্রিকভাবে আন্দোলন হচ্ছে সেটাকে মাঠে মেরে দিচ্ছে এবং চাকরিহারাদের কান্না, তাদের যে লড়াই সেটাকে ধুয়ে মুছে সাফ করার জন্য বিজেপি আর তৃণমূল পুলিশ প্রশাসনকে দিয়ে সুযোগ করে দিয়েছেন।
বিজেপির পেজে অশান্তির ছবি পোস্ট, গুজব রুখতেই পাল্টা সোশ্যাল মিডিয়ায় বার্তা পুলিশের। বিজেপির পেজে ভুল ছবি পোস্ট বলেই দাবি পুলিশের। ভিন রাজ্যের ছবি ব্যবহার করে এই উস্কানি বলে দাবি। জায়গার নাম ঘটনা উল্লেখ করে এই পাল্টা পোস্ট পুলিশের।
যারা উস্কানিমূলক কথা বলছেন, যারা এই ভুল মিথ্যা ছবি পোস্ট করছেন, অন্য রাজ্যের ছবি, অন্য ঘটনার ছবি মুর্শিদাবাদ বলে পোস্ট করছেন, পুলিশের উচিত অবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা শুরু করা। না হলে আজকে সোশ্যাল মিডিয়ার যুগে এইভাবেই লোককে ভুল বোঝানো চলবে, লোকের আবেগ আহত হবে, কেউ কেউ বিপদগামী আচরণ করতে পারেন। ফলে যারা উস্কানি দিচ্ছেন এবং যারা মিথ্যা ছবি ছাড়ছেন, অবিলম্বে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা শুরু হওয়া উচিত।